মনে হচ্ছে যেন মাহফিলটা দুইটা ভাগে বিভক্ত হয়ে আছে, এরকম লাগে। না থাক থাক, লড়ার দরকার নেই, কারণ অনেকের সামনে পানি আছে, আমি বুঝতে পারছি, থাক, লড়ার দরকার নেই। আচ্ছা বাবা, দিনের বেলা রোজা রেখেছেন, দিনের বেলা সকলে পবিত্র মাহে রমজানুল মুবারকের রোজা রেখেছেন। এখন আপনারা জান্নাতের বাগানে আছেন। এই জান্নাতের বাগানে আমাদেরকে এনেছেন কে? আনার কারণে আমরা খুশি না বেজার? আজ 14ই মার্চ রোজ বৃহস্পতিবার হারং আল্লামা নজরুল ইসলাম রিজভী সাহেব কেবলার বাড়িতে ওনার দরবারে রেজবিয়া দরবার শরীফের বর্তমান গদিনশীন পীর সাহেব কেবলা আমার পীর ও মুর্শেদ আল্লামা সদরুল আমিন রিজভী সাহেব কেবলা ও কাবার সুযোগ্য সাহেবজাদা আজকের এই দুই দিনের উরুস মুবারক মাহফিলের সম্মানিত শুভ আগমন যিনি করেছেন আমাদের সকলের মাথার শিরতাজ হযরতুল আল্লামা বদরুল আমিন রিজভী সাহেব কেবলা মধ্যে জিল্লাহুল আলী। উপস্থিত আজকের এই মাহফিলের মধ্যে যিনি এই মাহফিলের প্রতিষ্ঠাতা পরিচালক, আমার সম্পর্কে হয় ভাগিনা, কিন্তু আমি বলি ওনারে মামা, উনি আমারে কয় ভাগিনা। এই বাংলাদেশের অন্যতম একজন প্রখ্যাত আলেমে দ্বীন, কোরআন হাদিস আমরাও পড়া, টাইটেল ডাবল টাইটেল পাস আমরাও করছি, কিন্তু পড়ার মধ্যে বোঝার মধ্যে বেশ কম অনেক অনেক আছে। ওনার এলেমটা আমি মাঝে মাঝে মনে করি যে এলমের লতুনি, কারণ পড়ছি তো আমরাও, এত কিছু তো আমাদের মনে থাকে না, না পড়ে তো আর পাশ করছি। আল্লামা নজরুল ইসলাম রিজভী সাহেব কেবলা মধ্যে জিল্লাহুল আলী মঞ্চে উপবিষ্ট আছেন ওনারই জন্মদাতা পিতা, আমাদের প্রত্যেকের মাথার শিরোতাজ আপনারা সকলেই চিনেন, নাম বলছি না, লজ্জা লাগে। আমার বামে রয়েছেন অনেক ওলামায়ে কেরাম, বিশেষ করে হযরত আল্লামা হাফেজ মাহফুজুর রহমান রিজভী সাহেব, আমার পূর্বে যিনি তাকরির পেশ করেছেন হযরত মাওলানা সিরাজুল আমিন রিজভী সাহেব সহ আজকের মাহফিলে আমন্ত্রিত সকল ওলামায়ে আহলে সুন্নাহ, দূর দূরান্ত থেকে আগত আজকের এই প্রোগ্রামের সকল আশিকিন, মুহিব্বিন, জাকিরিন বৃন্দ, পর্দার অন্দর মহলের আমার মা ও বোনেরা, আপনাদের সকলকে নিয়ে আমি নাসিরউদ্দিন জেহাদি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকর আদায় করছি যে মহান আল্লাহ বিগত প্রায় 10টি বৎসর পরে আমাকে আজকে রমজান মাসের মধ্যেই হাজির করে দিয়েছেন। আমি বিগত 10 বৎসর বিভিন্ন সমস্যায়, বিভিন্ন প্রোগ্রামের ঝামেলার কারণে আসতে পারিনি। এখন রমজান মাস তো প্রোগ্রাম প্রায় বন্ধ, এই জন্য আজকে চলে এসেছি। আসার কারণে আপনারা খুশি না বেজার? বাবা, আপনারা দিনে ছিলেন রোজা, আমিও ছিলাম রোজা। এখন আর রোজা আসেননি? আমি কিন্তু এখনো রোজা। কেন? আমি শুধু ইফতারির সময় একটা খুরমা খেজুর, এক গ্লাস পানি খেয়েছি, আর কিচ্ছু খাই নাই। তার কারণ আমার শারীরিক একটু সমস্যা আছে। আমি সারাদিন রোজা রেখে একটা খুরমা খেজুর, এক গ্লাস পানি খাওয়ার পরে এখন পর্যন্ত আছি। বলুন তো, এই স্বাস্থ্য নিয়ে কি ওয়াজ করা যায়? কথা কি বের হয়? এরপরেও আশা করে বসেছি মহান আল্লাহ পাক নবীজির উসিলায়, এবং এমন একটা দরবারে হাজিরা দিয়েছি যে দরবারটা স্বয়ং মুজাদ্দেদে জামানের দরবার, 75 শতাব্দীর মুজাদ্দেদ, সুমহান মুজাদ্দেদ আল্লামা রিজভী সাহেব কিবলা ও কাবা, এই দরবারের মধ্যে এসেছি। মুখতাসার আমি দু চারটি কথা বলে বিদায় হয়ে যাব ইনশাআল্লাহ। কিছুদিন আগে আমাদের দরবারে মাহফিল গিয়েছে, নেত্রকোনা দরবার শরীফে মাহফিল হয় নাই? আপনারা জান নাই? ওখানে আমার স্বাস্থ্য ভালো ছিল, প্রায় আমি 1 ঘন্টা, যেখানে স্টেজে আলেমরা ওয়াজ করে মাত্র 5 মিনিট, আমি কথা বলেছি 1 ঘন্টা। আজকে বেশিক্ষণ আমি কথা বলতে পারবো না। আল্লাহ পাক যেন আমাদেরকে অল্প কথার মধ্যেই যেন সন্তুষ্টি এনে দেন। সকলে উচ্চ কণ্ঠে বলেন আমিন। হলো না? আপনারা যেমনি বৈশা রয়েছেন মনে হয় এক একজন এক এক বংশের মানুষ, দুইটা ভাগে বিভক্ত হয়ে রয়েছে। এমনি মাহফিলটা এমনি দুইটা ভাগে বিভক্ত হয়ে রয়েছে। এখন আওয়াজও যদি আপনারা ওইভাবে দেন তাইলে কিন্তু ওয়াজ হবে না। বাবা, এটা একটু নামাই দেন তো, একটু নামিয়ে দেন, একটু নামিয়ে দেন। আমি 10 মিনিট কথা বলবো আর, কিন্তু এই 10 মিনিট ইম্পর্টেন্ট, অত্যন্ত জরুরি জরুরি কিছু কথা বলি। আমার বাবারা, এই দুনিয়াতে আমরা যে যত বড়ই হই না কেন, কিছুদিন আগে আমাদের দেশের একজন আলেম, নামধারী আলেম, তিনি জবান দিয়ে মাহফিলের স্টেজের মধ্যে বলেছিলেন, নবীজির সাহাবী হযরত আবু বকর সিদ্দিকের আমলের চাইতে নাকি ওনার আমল অনেক বেশি। ওনার নামটা আমি বলতে চাই না। আমি বলবো, বাবা, আবু বকর সিদ্দিকের নেকের নিকট আপনি যাবেন না, কারণ ওটা আপনি নির্ণয় করতে পারবেন না। রে বন্ধু, আপনারা যারা রেজভী মাওলার আশেক হয়েছেন, পাগল হয়েছেন, আপনাদের কত দাম আগের সাথে জেনে নেন। মাওলানা রুমি বলেছেন, আজ হাজারা জিবরাইল আন্দার বাশার বাহারে হকসো ইয়ে গরিব এক নজর। রে বন্ধু, হাজারো জিবরাইল যদি এক পাল্লার মধ্যে তোলা হয়, নবীজির একজন ইমানদার নামাজি উম্মত আশেক রাসূলকে যদি আরেকটা পাল্লার মধ্যে তোলা হয়, বন্ধুরে, হাজারো জিবরাইলের মর্যাদা যত বেশি হবে না কেন বাবা, নবীর একজন ইমানদার ওলি আল্লাহর আশেকের সমান মর্যাদা হবে না। চিল্লায়ে বলেন আল্লাহু আকবার। আমাদের দাম আছে কি নাই? আচ্ছা, আমাদের যদি এত দাম হয়, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার দাম কত? আর বাংলাদেশের বক্তা যদি বলে যে ওনার চাইতে আমার এলেম আমল বেশি, এদেরকে কি আলেম বলা যায়? আমার বাবারা, আজ থেকে 150 বছর পূর্ব থেকে আল্লামা রেজভী সাহেব হুজুর কিবলা ও কাবা, তিনি বুঝতে পেরেছেন উনি তো জিন্দা আল্লাহর ওলি। তিনি বুঝতে পেরেছেন এই দেশের মধ্যে এমন কিছু আলেম ওলামা বের হবে যাদের জবান থেকে এমন কথা বের হবে মানুষগুলি ঈমান হারা হয়ে যাবে। তাই তো আল্লামা রেজভী সাহেব হুজুর কেবলা সারা জীবন ওয়াজ করেছেন ঈমানের ওয়াজ। আজকের বাংলাদেশের মধ্যে ঈমানের বাজারের মধ্যে আগুন লেগে গেছে, আমলের বাজারে আগুন নাই। নামাজ কম বেশ সবাই পড়ে, রোজাও কম বেশ সবাই রাখে, টাকা থাকলে হজ করে, দান সব মানুষ যাকাত ফিতরা এগুলিও দেয়, কিন্তু আমলের দরজার মধ্যে আগুন লেগে গেছে। ও বন্ধু, এই পৃথিবীর মধ্যে সমস্ত ওলিদের সরদার যিনি, ওনার নাম হচ্ছে হযরত আব্দুল কাদের জিলানী, ঠিক কিনা? ওলি আল্লাহ আসলে আপনারা মানেননি? একটু হাত তুলে বলেন তো, মানেননি? আমি তো জোরে সিকুর দিতাম পারি না, যে শক্তি কুলায় না। হাত তোলেন, তুলে একটা তাকবীর দেন তো। আল্লাহ,
নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, রেজভিয়া দরবার শরীফ, মাওলানা নাসিরউদ্দিন জাহাদি সাহেবের আগমন, মুফতি নজরুল ইসলাম রেজভী সাহেবের আগমন।
আলহামদুলিল্লাহ। হাত নামা। আচ্ছা বাবা শোনেন, এই দেশের মধ্যে ওয়াজ করতেছি আজকে প্রায় 32-33 বছর হয়ে গেছে। আমি এই বছর রেজবিয়া দরবার শরীফের মধ্যে গিয়ে একটা কথা বলেছিলাম 2002 সালে না জানি 3 সালে, আমি এবং রেজভী মাওলার সাথে আমি একটা প্রোগ্রাম করেছিলাম নেত্রকোনা দরবার শরীফের পূর্ব পার্শ্বের গ্রামটা। এই গ্রামে মাহফিল করার পরে এরপরের দিন আমার যাওয়ার কথা ছিল ইন্ডিয়া, কিন্তু বাংলাদেশের মধ্যে তখন ছিল হরতাল অবরোধ। সকাল 8:30টায় আমার ফ্লাইট, আমি কেমনে যাব? ফজরের নামাজের পরে আমি বললাম, দাদা যান, আমি তো ইন্ডিয়া যাবো, এখন এয়ারপোর্ট যাইতে হইলে আমার তো 3 থেকে 4 ঘন্টা সময় লাগবে। দেখেন আল্লাহর ওলি কি জিনিস, আল্লাহর ওলিদের এলেম আমল, তাদের ক্ষমতা আপনি কিতাব দ্বারা নির্ণয় করতে পারবেন না। আমারে তিনি বললেন, নাতিরে তুমি যাও, আমি রেজভী তোমার দিকে আসি তাকাইয়া।
শুধু এতটুকুন কথা আমারে বলছে। আমি কেমনে জানি এয়ারপোর্ট পৌঁছে গেছি। এরপর দিন ইন্ডিয়া আমি গুয়াহাটি যাইয়া মাহফিলও করছি। এরপর থেকে যে আমার ইমানটা বসছে, যত ওয়াহাবিরাই আমার দাওয়াত দোক তারা স্টেজের মধ্যে যাইয়া আমি পড়ি ইমানের ওয়াজ। আমার বাবারা, আমার বাড়িতে আমি লাফাইলে এটা হবে না, আমার বাড়িতে যেমনি ইচ্ছে এমনি লাফাইতে পারি। যদি আপনি বাতেলের বাড়ির মধ্যে গিয়ে লাফ দিতে পারেন, এটা হবে আমার দয়াল নবীজির জেহাদ, ঠিক কি না? আমার বাড়িতে আমি যেমনি ইচ্ছে এমনি গান গাইতাম পারি, নাচ গাইতাম পারি, যা ইচ্ছে তা গাইতাম পারি, কিন্তু জায়গা মতো যে যদি বলতে না পারেন তাইলে তো এই গলার কোনো লাভ নাই, আছে নাকি? আমার বাবারা, বলছিলাম আপনারা মুরিদ হয়েছেন, আপনারা পীর ধরেছেন। আমাদের দেশের মধ্যে পীর মুরিদি নাজায়েজ বলে একদল লোকেরা। হযরত আব্দুল কাদের জিলানী পিরান পীর দস্তগীর শেখ সৈয়দ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী গিলানী আল হাসানি ওয়াল হুসাইনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। ও বন্ধু, একদিন হুজুর বসে আছেন, ওনার দরবারের মধ্যে এক ব্যক্তি ঘোড়ায় সওয়ার হয়ে দরবারের মধ্যে আসলেন, গাউসে পাকের দরবারে আসলেন। আসিয়া একটা সালাম দিলেন। কি দিলেন? সালাম দিলেন। ঘোড়ার থেকে নামিয়া গাউসে পাকের নিকট গিয়ে দাঁড়াইয়া বললেন, হুজুর গো, আপনার নিকটে আমি 150 মাইল দূর থেকে এসেছিলাম মুরিদ হওয়ার জন্য। হাবিবাল্লাহ সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন মুহাম্মদ মুস্তাফা নূরুন আলা নূর হাবিবে কিবরিয়া নূরুন আলা নূর সালাতুন ইয়া রাসূলাল সালামুন ইয়া হাবিবাল্লাহ। বলেন আলহামদুলিল্লাহ। একটু আওয়াজ দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। এখন তো আর রোজা নাই, এখন রোজা আছে নাকি? ইফতার করছেন যে শরীরের মধ্যে একটু এনার্জি আইছে না, শক্তি আইছে না? কত মানুষ আমাদেরকে ছেড়ে কবরের মধ্যে চলে গিয়েছে। হাজারো চেষ্টা যদি তারা করে, সুবহানাল্লাহ বলার সুযোগ আর নাই।
আমি একটা হাদিস মাঝে মাঝে বলি। নবীজি জান্নাতুল বাকি গোরস্থান দিয়ে একদিন যাইতেছেন, হঠাৎ করে শুনতেছেন কবরের ভিতর থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যায়। আল্লাহর নবী দাঁড়িয়ে গেলেন, অবাক হয়ে গেলেন। মাটির নিচে মানুষ থাকে মরা, আমাদের দেশের কিছু আলেম ওলামারাও বলে মরা, কিন্তু হাদিসটা পড়ার পরে আমি বুঝতে পারলাম মাটির নিচে আল্লাহ পাক যাদেরকে কবুল করেন ওরা থাকেন মাটির নিচে জিন্দা। আর নবীদের বেলা তো কোনো কথাই নাই। আমার বন্ধুগণ, আল্লাহর নবী কান দিয়ে নবীজির কান মোবারক লাগিয়ে দিলেন কবরের মধ্যে। এবার আপনারা বলেন, বাবা, এই দুনিয়াতে যত মানুষের কবর দিছেন, কি জীবিত মানুষ কবর দিয়েছেন নাকি মরা মানুষ কবর দিছেন? হ্যাঁ, কোন জীবিত মানুষ মাটির নিচে রাখা যাইব? কবর দেওয়া যাইব? আল্লাহর নবী ডেকে বললেন, ও আল্লাহর বান্দা, তুমি কবরের মধ্যে কোরআন তেলাওয়াত করতেছো, আজকে কত বছর? লোকটা বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি কবরের মধ্যে কোরআন তেলাওয়াত করতেছি আজকে প্রায় 7 বছর। আল্লাহর হাবিব আশ্চর্য হয়ে গেলেন। নবীজি বলতেছেন, তোমার কত নেক জানি হয়ে গেছে। লোকটি ডেকে বলেন, নবী গো, আমার কত নেক হইছে আমি জানি না। হযরত জিব্রাইল আমার নবীজিকে বললেন, ও নবী, লোকটা যে কোরআন তেলাওয়াত করতেছে 7 বৎসর যাবত, এই লোকটার 7 বৎসরের কোরআন তেলাওয়াতের আমল মর্যাদা যদি এক পাল্লার মধ্যে তোলা হয়, আর আখিরি জামানার আপনি নবী, আপনার উম্মতেরা যদি একবার সুবহানাল্লাহ বলে, ওই লোকটা কোরআন তেলাওয়াত করে মাটির নিচে 7 বৎসর, তার কোরআন তেলাওয়াতের মর্যাদা যত বেশি হবে না কেন গো নবী, আপনার উম্মতের একবার সুবহানাল্লাহর মর্যাদার সমান হবে না। বলেন আল্লাহু আকবার। বাবা, সুতরাং মরার আগেই ইবাদত করতে হবে, মরার আগেই আপনি জিকির করতে হবে, দুরূদ পড়তে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে, নামাজ পড়তে হবে। বিশদ আলোচনা করার মতো সেই সুযোগ নাই, সুতরাং বিশদ আলোচনার মধ্যে না গিয়ে শুধু একটা কথাই আমি আপনাদেরকে বলবো যে আপনারা যারা ওলি আল্লাহ ভক্ত, আপনারা যারা রেজভী মাওলার ভক্ত, আপনারা যারা আল্লামা নজরুল ইসলাম রেজভী সাহেব কেবলার ভক্ত, আপনারা যারা বদরুল আমিন রেজভী সাহেব কেবলার ভক্ত, ওলি আল্লাহর ভক্ত যারা, তাদেরকে আমি বলবো, বাবা একটা কথা মনে রাখবেন, 5 ওয়াক্ত নামাজের সাথে যদি আপনি আপনার পারিপার্শ্বিক আমলগুলি যদি ঠিক রাখতে পারেন, তাহলে অবশ্যই হাসরের ময়দানে আমাদেরকে তরানের মতো একজন ধরে রেখেছি, উনি আমাদেরকে অবশ্যই নাজাতের ব্যবস্থা করে দিবেন। ওয়াজ সারা রাত্র করা লাগবে না, সারা রাত্র ওয়াজ শুই না কিছু বুঝলেন না, এদিক দিয়ে শুনবেন ওই দিক দিয়ে সব বের করে দিবেন। এবার বলেন, আমরা সুন্নি জামাতের লোক যারা, আমরা কি নামাজি না বেনামাজি? নামাজি না বেনামাজি? নামাজ পড়েন তো? নামাজ পড়া লাগবে নি? রোজা রাখছেন নি? হজ করবেন নি? টাকা থাকলে হজ আপনার বাড়িতেই আছে। আল্লাহর নবী বলেন, তুমি যদি তোমার মায়ের চেহারার দিকে একবার যদি নজর করে রে উম্মত, তোমার আমল নামার মধ্যে একটা কবুলিয়ত হজের সওয়াব লিখে দিবেন আমার আল্লাহ। আপনি হজ করার জন্য মক্কা মদিনা দৌড়াইতে হবে না। সুতরাং আজকে আপনারা ওলি আল্লাহর দরবারে এসেছেন হাজিরা দিতে, আমিও এসেছি হাজিরা দিতে। আমি খুব ক্লান্ত, পরিশ্রান্ত, অসুস্থ। আমি মামাকে বলছিলাম আমি স্টেজে যাব না, উনি বলছেন যে না, এটা হয় না, আসছেন যেহেতু একটু দেখা দিয়ে যাইতে হবে। ভাইজান কেবলাও বললেন যে একটু দেখা দিয়ে যাইতে হবে। তো আমি ওয়াজের উদ্দেশ্যে বসি নাই, আমি বসেছি আমি বলার জন্য এটাই যে আপনারা এসেছেন, আমি খুশি হয়েছি, আমি আসাতেও নাকি আপনারা খুশি হয়েছেন। তো এই খুশির মধ্যে যেন আল্লাহ আমাদেরকে জান্নাত নসিব করে দেয়। আরো জোরে বলেন আমিন। আমার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাদের প্রত্যেকের ঈমানটা মজবুত রাখেন। আমি বললে অনেক কথা বলতে পারতাম, কিন্তু বলি নাই। এই ইউটিউবের মধ্যে আহলে হাদিসের কিছু মৌলবীরা ওয়াজ করে, শুনছেন নি আপনারা? কয় গরুর প্রস্রাব নাকি হালাল। হ্যাঁ, গরুর প্রস্রাব হালাল। এরপরে এইরকম কথাও বলছে যে নবীজির মা বাবা নাকি জাহান্নামী। নবীর মা বাবা যদি জাহান্নামে যায়, তুই তোর মা বাপ লই এখন বেহেশতে যাইবি। কত বড় বাটফার চিন্তা করেন। মানুষের সামনে বয়ান করতেছে আর মানুষেরা শুনে শুনে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলতেছে। এগুলি থেকে বাঁচার জন্যই ওলি আল্লাহর দরবারে আসতে হয়। আল্লাহ পাক যেন কবুল করে, সবাই বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। বাবা, এই পৃথিবীতে আমরা কেউ থাকবো না। আল্লামা নজরুল ইসলাম রেজভী সাহেব কেবলা তিনিও থাকবেন না। ওনার আব্বাজান আজকে ডাইন পাশে বসে আছেন। আগামী বছর কে কাকে হারায় বলা যায় না। আমরা বাড়ি ঘরের মায়ায় আমরা ওয়াজ মাহফিল ছেড়ে দিছি, বাড়ি ঘরের মায়ায় আমরা আমল ছেড়ে দিয়েছি, বাড়ি ঘরের মায়ায় ওলি আল্লাহদের দামান ছেড়ে দিয়েছি। বাড়ি ঘর কি আপনার কবরে যাবে? কথা কয় যাবে? বাবা এই বাড়ি ঘর তোমার না, কবর হয় আসল বাড়ি, ঠিক না? বলেন বাজানে বাড়ি ঘর তোমার না, কবর হয়। আইসো একা যাবে একা, কেউ দিবে না তোমায় দেখা, ঠিক কিনা? আপনার আব্বারে যে শোয়াইছেন ওনার সাথে কারোরে দিছেন? তা আপনি যাওয়ার সময় কারোরে দিবেন? বলেন আইসো একা যাইবা একা, কেউ দিবে না তোমার দেখা, দেখা দিবেন নূর নবীজি দো জাহানের কান্ডারি। বাবা এই বাড়ি ঘর তোমার না, কবর হয় আসল বা। আল্লাহ পাক ওই আসল বাড়িতে যাওয়ার আগে আমাদের ইমানটা মজবুত রেখে আল্লাহ পাক যেন আমলে সালেহ নেক আমল করে ওলি আল্লাহর দামানের নিচে থেকেই বাকি জীবনটা যেন আল্লাহ পাক কাটানোর সুযোগ দান করেন, এই তৌফিক কামনা করছি। আল্লাহ পাকের দরবারে সকলের সুস্থতা কামনা করছি। আমার জন্য দোয়া চেয়ে এখানেই বিদায় নিলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।